মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো স্নান টান সেরে পুজো করা হয়ে গেছে, এখন টিফিন করছি। তো টিফিন করছি পেঁয়াজ ভাজা মুড়ি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজেছি, দিয়ে মুড়ি খাচ্ছি। তো মুড়িটা খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করব। আর দেখতে থাকুন পরপর ব্লগটা আজকের, আশা করি ভালো লাগবে। খেয়ে নিই। টিফিন করা হয়ে গেল, এখন চলুন রান্নাঘরে যাই। তো রান্না বান্না শুরু করতে হবে। সকালে মাগুর মাছ, জ্যান্ত মাগুর মাছ ছিল, তো অনেকগুলো ছিল, আগের দিন রান্না করেছি, আরও আজকে দুটো কেটেছি, বড় মাগুর মাছ কেটেছি, আরও দুটো শিঙি মাছ আছে, একটা মাগুর মাছ আছে। তো সেগুলো আরেকদিন রান্না করব। এখন রান্নাটা আমাকে শুরু করতে হবে। তো আগে কি করছি না করছি সবটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই দেখুন মাগুর মাছটা কেটে ধুয়ে নিয়েছি, দু পিস মাগুর মাছ। তো এদিকে আলুটা কেটেছি, আলুটাকে ভেজে নেব। তো এটাকে কেমন রান্না করবো বলুন তো, মাংসের মতন যেরকম কষিয়ে রান্না করা হয় সেরকম রান্না করবো। আমার ছেলে সেই রকমই রান্না করলে খেতে ভালোবাসে, সে ভেজে রান্না করলে, যে হালকা পাতলা ঝোল করলে মাগুর মাছের, ওটা খেতে ভালোবাসে না। তো ও যেটা ভালোবাসে, বেশি তো মাছ টাছ খায় না, তো মাগুর মাছটা খেতে ভালোবাসে, যেরকম ভালোবাসে সেই রকমই আমাকে করতে হবে। তো আগে আলুটাকে ভেজে নিই। আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম। সকাল সকাল আজকে হাজব্যান্ড বাজার করে এনে দিয়েছে, তো সবজি বাজার একটু করে এনে দিয়েছে। আর আমার মামা শ্বশুরের বাড়ি থেকে এসছে তাল, দেখাবো, বেশ বড় বড় তাল। থলে এখনও বার করা হয়নি, কি কি আছে ভেতরে দেখিনি আমি এখন, দেখি কি কি আছে। এটা কি গাঁটি কচু, পুঁই শাক আছে, বার করতে হবে, সমস্ত কিছু আছে সবজি। এই যে দেখুন কত সবজি নিয়ে এসেছে, কুঁদরি, ভেন্ডি, তারপর শসা নিয়ে এসেছে, আর সিঙ্গাপুরি কলা। বাড়িতে কলা দুজন আছে, আমার হাজব্যান্ড জানে না, আমি নিয়েছিলাম এইখানে, ওটা ঠাকুর ঘরে আছে, পরে দেখাবো আপনাদের। তবু নিয়ে চলে এসেছে, আমাকে জিজ্ঞেস করেনি। পাকা আম নিয়ে এসেছে, বরবটি, পুঁই শাক আর ঝিঙে, তারপর কাঁকরোল, গাজর, গাঁটি কচু, উচ্ছে তো আছে, টমেটো আছে, এই সমস্ত নিয়ে এসেছে। এগুলো গুছিয়ে তুলে রাখবো ফ্রিজে। আর দেখাচ্ছি, দেখুন কত বড় বড় তাল, এগুলো মামার বাড়ি থেকে এসেছে।
তো এগুলো ছাড়িয়ে পাল্প বার করতে হবে, তারপর যা কিছু বানানোর বানাবো। তো মশলা বেটে নিয়ে এসেছি, রান্নাটা শুরু করে দিই। ভাতের হাঁড়িটাও চাপিয়ে দেবো। চলুন রান্নাঘরে যাই। আলু ভাজার পর মাগুর মাছটাকে দেখুন কষিয়ে নিচ্ছি, কাঁচাটাকে কষিয়ে নিচ্ছি কীরকম দেখুন। তো এবার রান্নাটা আমি করে নিই, তারপর আপনাদের সামনে ফিরে আসছি। মাগুর মাছটা রান্না করতে করতে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও ফুটছে। দুটো ঝিঙে ছাড়িয়ে কেটে নিয়েছি, তো এটাকে আমি গ্রাইন্ডারে গ্রেট করে নেব। তো আজকে ঝিঙে বাটা বানাবো। আর ভাজছি সজনে শাকের ভাজা। সজনে শাকটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন রসুন দিয়ে ভেজে নিচ্ছি। রান্নাবান্না শেষ করে তালগুলো ছাড়িয়ে তালের পাল্প বার করে নিলাম। তো আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমার ছেলে এখন স্কুল থেকে আসেনি, ছেলে আসলে আমরা সবাই একসঙ্গে খাবো। খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করে তালের পাল্পটাকে গরম হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাগানের দিকে তাকিয়ে দেখুন কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়তেই আছে। তো বৃষ্টিটা কমুক, একটু বাগানে ঘোরাঘুরি করব। বৃষ্টিটা কমে গেছে, চলুন যাই বাগানে একটু ঘোরাঘুরি করি। আমার বাগানে লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে দেখুন, ফুলেও ভর্তি হয়ে যাচ্ছে আর লঙ্কাও ভর্তি হয়েছে। একটাও তুলতে ইচ্ছে করে না, খাওয়ার হয়ে গেছে কিন্তু তুলছি না, দেখতে এত সুন্দর লাগছে। 2-3 দিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বাগানে কুমড়োটা হয়েছে, তো দেখুন কুমড়োর পেকেই গেছে। কুমড়োটা আজকে গাছ থেকে কেটে নিই। আগের দিনের থেকে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। তো কেটে নিই গাছটাকে, এবার কেটে পরিষ্কার করে ফেলবো, চারদিকে জঙ্গল হয়ে আছে। আর আমার বাগানে দেখুন গামলাতে কতগুলো জলগোলাপ ফুটে আছে। তো যেভাবে পদ্ম ফুলের গাছ হয় সেইভাবে জলগোলাপগুলো হয়েছে দেখুন।
আজকে রাতের মেনুতে লুচি বানাবো, তাই ময়দা মেখে রেখে দিচ্ছি। আর ঘুগনি করব, তাই মটর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ময়দাটা মেখে ঢাকা চাপা রেখে দিয়ে এলাম। আর মটরটাও সেদ্ধ হয়ে গেছে ঘুগনি বানানোর জন্য। এখন সন্ধে দেব। আর বৃষ্টিও বেশ ঝমঝমিয়ে এলো জানেন তো, তো এখন একটু কমেছে, সন্ধেটা দিয়ে নিই। তো সন্ধে দিয়ে এসে সবাই মিলে টিফিন চাটা যা করার করে নিয়েছি। এখন মটরটাও সেদ্ধ হয়ে গেছে, আর ঘুগনিটা বানিয়ে নেব। ঘুগনি ওদিকে হচ্ছে, আর আমি এদিকে লুচিগুলো বেলে ভাজা শুরু করে দিয়েছি। লুচিগুলো কীভাবে টোল টোল করে ফুলছে দেখেছেন? একে একে লুচিগুলো আমার ভাজা হয়ে গেল, ঘুগনিটা ওদিকে হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Good night.